Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই আমার ভালোবাসার মানুষেরা? আশা করছি সকলে ভালো আছো। ইসরাত ব্লগের নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ব্লগে সবাইকে welcome করছি দেখার জন্য। যারা ভিডিওটি দেখা শুরু করেছো তাদেরকে রিকোয়েস্ট করবো ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিও দেখা শুরু করতে, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখতে, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব দিয়ে আমার পাশেই থাকো। দেখো কি পরিমাণ অসহ্য গরম পড়ে গেছে, আর এই গরমের মধ্যে কিন্তু বড়দের পাশাপাশি সবচেয়ে বেশি যারা কষ্ট পাচ্ছে তারা হচ্ছে শিশু। আজকে কিন্তু আমি আমার বাচ্চাদেরকে উদ্দেশ্য করে এই অসহনীয় গরমে আমি চলে এসেছি বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা করতে, কারণ বাচ্চারা না এত বেশি হাঁসফাঁস করছে গরমে, মানে এত বেশি অস্থিরতা কাজ করছে ওদের মধ্যে, কি করবে কি পরবে কিছুই বুঝে উঠতে পারছে না। অনেকদিন থেকে আসি আসি করেও আসা হচ্ছে না বাচ্চাদের জন্য কিছু শপিং করব বলে, কারণ বাচ্চাদের জন্য শপিং করতে গেলেই তো অনেক বেশি সময় নিয়ে বের হতে হয়। আর তোমরা যারা জানো আমার ব্লগ দেখো তারা জানো যে আমার তিনটা বেবি রয়েছে। তো তিনটা বেবির উদ্দেশ্যে কিন্তু আজকে আমি নিজের এই অসহ্যনীয় গরম উপেক্ষা করে আমি কিন্তু চলে এসেছি বাচ্চাদেরকে খুশি করতে। তো নিজের স্বাদ এবং সাধ্যের মধ্যে বাচ্চাদেরকে চেষ্টা করব কিছু না কিছু ট্রাই করব দেয়ার। তো যাই হোক, তিনটা বাচ্চা যেহেতু আমার তিনজনের জন্যই দেখতে হচ্ছে, অনেক বেশি কষ্ট হচ্ছে। আমার হাজব্যান্ডও এসেছে, তারও কিন্তু অনেক বেশি কষ্ট হচ্ছে, কারণ তার অফিস টাইম সব কিছু মেনটেন করেই কিন্তু আমাদের আসতে হয়েছে। তো আমি তো প্রথমে আসলে বলা হয়নি যে আমি আসলে কোথায় এসেছি শপিং করতে। এটা হচ্ছে মিরপুর হোপ মার্কেট। যারা চেনো তারা তো চেনোই, আর যারা জানো না তাদের উদ্দেশ্যেই দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু মিরপুর দশ নাম্বার হোপ মার্কেট। অনেকেই মিরপুর হোপ মার্কেট চেনে না, আর যারা মিরপুর আছে তাদের কাছে অনেক ফেমাস একটা জায়গা যে মিরপুর হোপ মার্কেট। সবাই এক নামে বলে বা তুমি রিক্সাওয়ালাকে বললে সে হচ্ছে তোমাকে নিয়ে আসবে মিরপুর হোপ মার্কেটে। এখানে হচ্ছে বাচ্চাদের জন্য, বড়দের জন্য, মানে রেগুলার যে ইউজের জন্য জামা কাপড় রয়েছে সেগুলোর জন্য এটা বেস্ট একটা প্লেস আমি বলবো। তো দেখো নিজের স্বাদ এবং সাধ্য সব কিছু ব্যালেন্স করে কিন্তু আমি বাচ্চাদের জন্য এই গরমের মধ্যে, এত পরিমাণ গরম পড়ছে তোমরা সবাই জানো, সবাই গরমে প্রায় অতিষ্ঠ, এই অবস্থায় কিন্তু আমি আর আমার হাজব্যান্ড চলে এসেছি বাচ্চাদের জন্য আমার যে সামারের যে ক্লদিংগুলো রয়েছে, সামার যে ক্লথ রয়েছে সেগুলো কালেক্ট করার জন্য বাচ্চাদের। তো এখানে এসে খুব সুন্দর সুন্দর আমি হচ্ছে গেঞ্জি, টপস এগুলো দেখছিলাম। আর আমি সবচেয়ে যেটা বেশি প্রায়োরিটি দিচ্ছিলাম সেটা হচ্ছে গিয়ে তাদের আরামের কথা। তো আরামের কথা চিন্তা করে আমি খুব বেশি ফ্যান্সি কাপড় চোপড় দেখছিলাম না, একদম বাচ্চাদের যে কটন ড্রেসগুলো রয়েছে বা গেঞ্জি কাপড়ের যে ড্রেসগুলো রয়েছে সেগুলোই কিন্তু আমি বেশি প্রেফার দিচ্ছিলাম। তো আমি দেখতে দেখতে চলে এসেছিলাম একটা এরকম টাইপের একটা মানে বিভিন্ন রকমের টপস, বিভিন্ন রকমের গেঞ্জি পাওয়া যাচ্ছে, যেগুলো খুবই রিজনেবল প্রাইসে কিন্তু তোমরা পেয়ে যাবে। আর এখানে খুব সুন্দর সুন্দর কিছু ড্রেসেরও দোকান রয়েছে। তো আমি আমার বড় মেয়ে যে আছে, বড় মেয়ের জন্য আমি একটা প্যান্ট চাচ্ছিলাম যে একটা ভালো মানের যে একটা ভালো মানের প্যান্ট কিনবো, বা বাচ্চার জন্য হচ্ছে যে তার সে কমফোর্টেবল ফিল করবে এরকম একটা প্যান্ট চাচ্ছিলাম। তো সেটাই আমি হচ্ছে ঘুরে ঘুরে দেখছিলাম যে প্যান্টের দোকান দোকানগুলোতে, কিন্তু বিশ্বাস করো এখন এত পরিমাণ প্রাইস বেড়ে গেছে যে তোমার আসলে স্বাদ থাকলেও সাধ্য থাকবে না। তো এটাই আমি হচ্ছে চেক করছিলাম যে দামগুলো কেমন রয়েছে। তো বাচ্চার জন্য যেহেতু কিনবো তো দুটোই আসলে ব্যালেন্স করবো, বাচ্চার আরামটাও তো দেখতে হবে আর ফ্যাশনের ব্যাপারটাও দেখতে হবে। তো এখানে খুব সুন্দর সুন্দর আমি কিন্তু যে যে চিকেন কারির যে প্যান্টগুলো রয়েছে, প্লাজোগুলো, ওগুলো একটু দেখছিলাম, কারণ আমার অনেক দিন থেকেই চিকেন কারির প্লাজোগুলো এত বেশি ভালো লাগছে। এখানে নতুন প্যাটার্নের একটা প্যান্ট দেখতে পাচ্ছি, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আসলে খুব বেশি ফ্যাশনেবল এই প্যান্টটা, আর পরেও মনে হচ্ছে কাপড়টা ধরে মনে হচ্ছে আরামই হবে। তো আমি নিতে চেয়েছিলাম কিন্তু এত পরিমাণ দাম। আর এই যে এই প্যান্টটা তোমরা দেখতে পাচ্ছ, এই প্যান্টটা কত হতে পারে বলো তো প্রাইস? আমি তো মানে প্রাইসটা শুনে আসলে আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনে হচ্ছে মাথায় হাত। যাই হোক, গরমের মধ্যে মাথা গরম করে আমরা চলে আসলাম কিছু কেনাকাটা শেষ করে। এখন হচ্ছে আমার ফেভারেট, সবার ফেভারেট ফুচকা খাওয়ার জন্য। তো এখানে কিন্তু হোপ মার্কেটটা আসলে তোমরা কিন্তু এই ফুচকাটা ট্রাই করতে একদম ভুলবে না, কারণ এখানকার ফুচকাটা এত বেশি ভালো। আর লাচ্ছিটা খেয়ে কি বলবো, প্রাণটা একদম ঠান্ডা হয়ে গেল। যে গরম পড়েছে তাতে আসলে লাচ্ছি না খেয়ে উপায় নেই। তো যাই হোক, আমি হচ্ছে লোকেশনটা দেখিয়ে দিয়েছি। হোপ মার্কেটে যে স্বপ্নটা রয়েছে, স্বপ্নের ঠিক উল্টো সাইডে কিন্তু এই ফুচকার দোকানটা রয়েছে। আর এটার আশেপাশে কিন্তু হোপ মার্কেটের যত ভালো ভালো দোকানগুলো সব কিন্তু তোমরা পেয়ে যাবে। তো এই তো দুজনে একটু ফুচকা টুচকা খেয়ে নিলাম। আর আমরা কিন্তু আজকে অনেক শপিং করেছি, সেটা যদি তোমরা চাও তাহলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর বাচ্চাদের এত সুন্দর সুন্দর ড্রেস কিনে নিয়ে এসেছি কি আর বলবো, সবগুলো একটু প্রাইস বেশি থাকলেও আমার মনে হয় খুবই কমফোর্টেবল হোপ মার্কেটের এই দোকানটাতে। তো তোমরা যদি চাও যে আমি কোন দোকান থেকে কিনেছি লোকেশন বলে দিতে, আমি কিন্তু সেটাও বলে দেওয়ার ট্রাই করব। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। সকলের সুস্থতা কামনায় আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হয়ে যাবে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।